তেলের মধ্যে গোল গোল ফুলকো ফুলকো এগুলি কি ভাসছে দেখেন তো। আমি কিছু তুলে নিচ্ছি গরম গরম। আর এই গরম গরম গোল গোল তুলতুলে জিনিসটা আমার খুব পছন্দ। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব এটা কি। আসলে এটা হচ্ছে তালের বড়া পিঠা। এই পিঠাটা যে কি মজার আর তুলতুলে নরম। এই পিঠাটা যে কি মজার আর তেল থেকে গরম গরম তুলে খাওয়ার মজাটা একটু অন্যরকম। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি যে কতটা ফ্লপি আর কি যে মজার, কি যে সুন্দর গন্ধ। চলেন পিঠাটা বানাই। আর এর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা বা আটা, আর হচ্ছে হাফ কাপ সুজি। লবণ দিচ্ছি স্বাদ মতো, 1.5 চা চামচ লবণ দিচ্ছি। আর দিব হাফ কাপ চিনি। চিনিটা কম বেশি দিতে পারেন, যদি বেশি চিনি খান তাহলে বেশি চিনি দিতে পারেন, আর যদি কম খান তাহলে কম দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর এই গুঁড়োটা কিন্তু আমি বাসায় করে নেই, বিভিন্ন চাল মিক্স করে, ভাতের চাল, পোলার চাল, পিঠার চাল মিক্স করে করে নেই, করে ফ্রিজে রেখে দিই। আপনারাও ইচ্ছা করলে এভাবে করে নিতে পারেন। এবারে হাত দিয়ে সমস্ত মিশ্রণকে একটু মিশিয়ে নিলাম। আর এবারে দিচ্ছি তালের সেই মার বা তালের সেই ঘন যে তালের মিশ্রণটা, সেটা হাফ কাপ দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব বেশি দিলে আবার ভালো লাগে না। এবারে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে আপনি লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। গুঁড়া দুধ দেওয়ার পরে পানি দিতে হবে। আর দিচ্ছি একটা কলার অর্ধেকটা। এখানে সাগর কলা নিলে অর্ধেকটা দিতে হবে, আর যদি আপনি দেশি কলা নেন তাহলে পুরো কলাটা দিয়ে এভাবে হাত দিয়ে চটকিয়ে কলাটা সেই খামিরের সাথে ভালো করে মিশ্রণ করতে হবে। এভাবে চটকিয়ে চটকিয়ে মিশ্রণ করতে হবে। আসলে এই মিশ্রণটা হাত দিয়ে এভাবে আস্তে আস্তে করতে হয়। আরও যদি লিকুইড দুধের প্রয়োজন হয় তখন অল্প অল্প দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটা ঘন ব্যাটারে তৈরি হয়। আর আমি আস্তে আস্তে লিকুইড দুধ দিয়ে ভালোভাবে এভাবে মিশিয়ে মিশ্রণটা তৈরি করছি বা ব্যাটারটা তৈরি করছি। যখন দেখবেন যে ঘন একটা ব্যাটার তৈরি হয়েছে এবং হাত দিয়ে তুলতে পারবেন, সেই পর্যায়ে ব্যাটারটা 5 মিনিটের জন্য রেস্টে দিতে হবে। এই ফাঁকে পিঠা ভাজার জন্য চুলায় একটা প্যান দিতে হবে এবং অনেকটা পরিমাণ তেল দিতে হবে, কারণ ডুবো তেলে এই পিঠাটা ভাজতে হয়। যখন তেলটা হালকা গরম হবে তখন সামান্য একটু ব্যাটার দিয়ে চেক করে নিতে হবে যে তেলটা কতটুকু পরিমাণে গরম হয়েছে। যদি এরকম বুদবুদ উঠে তখন বুঝতে হবে যে তেল ভালোই গরম হয়েছে। সেই পর্যায়ে অল্প অল্প ব্যাটার নিয়ে এভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে সমস্ত কড়াইতে ছোট ছোট করে পিঠাগুলি ছাড়তে হবে। আস্তে আস্তে দেখবেন যে পিঠার ব্যাটারটা ফুলে ফুলে একদম ফুলকো হয়ে তেলের উপরে ভেসে এসেছে। খুব বেশি কিন্তু এই সময় চুলার জাল দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো কিন্তু একদম পুড়ে যেতে পারে। চুলার আঁচ লো রেখে আস্তে আস্তে করে মুচমুচা করে ভাজতে হবে। এভাবে যখন লালচে লালচে হবে তখন একটা স্ট্রেইনার নিয়ে আস্তে আস্তে তেল থেকে তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে একটা টিস্যু দিয়ে তার উপরে পিঠাগুলো রাখছি, যাতে অতিরিক্ত যে তেলটা থাকবে সেটা ঝরে যায়। আর তখন কিন্তু খেতেও ভালো লাগে। আর দেখেন আমার কিন্তু সমস্ত পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেন কতটা মজার এবং কতটা নরম আজকের এই গরম গরম পিঠা। আমার তো খুব মজা লাগে। আমি তো মানে তালের সময় এই পিঠাটা আমি ছাড়িই না, অবশ্যই আমিও খাই, পরিবারের সবাইকে আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, ভালোবেসে একটা লাইক বা লাভ রিয়্যাক্ট দিয়ে পাশে থাকবেন।